দীর্ঘদিন আন্দোলন সত্ত্বেও ১০০ দিনের কর্মীদের বকেয়া টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, অভিযোগ তৃণমূলের। তাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, রাজ্য সরকার নিজে উদ্যোগ নিয়ে ১০০ দিনের কর্মীদের প্রাপ্য টাকা পরিশোধ করবেন। আর এই জন্যই রাজ্যের বিভিন্ন স্থানে শিবির করে ফর্ম ফিল আপের কাজ শুরু হয়েছে। আজ ডোমজুড়ের খাটোরা রাধারানী স্কুলের মাঠে ফর্ম ফিল আপের এই শিবিরে উপস্থিত ছিলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বিধায়ক সীতানাথ ঘোষ, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুবীর চ্যাটার্জি, দক্ষিণ ঝাঁপড়দহের প্রধান আশিস আহিরি, সৃষ্টিধর ঘোষ, অয়ন দাস প্রমুখ। সমগ্র সভাটি সঞ্চালনা করেন জয়দীপ বর্মন।
হ্যাঁ, আমাদের দলের তরফ থেকে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি একটা রাজনৈতিক প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে দলের তরফ থেকে আমরা আজকে সারা পশ্চিমবঙ্গব্যাপী 8 দিন করে আমরা প্রতিটা অঞ্চলে বসবো, কেউ না কেউ থাকবে, যাতে এই একটা করে ফর্ম দেওয়া হচ্ছে, সেই ফর্মটা দিয়ে আপনারা সেই ফর্মটা ফিল আপ করে যে যার নাম ঠিকানা বা যা যা আছে সেটা ফিল আপ করবেন। যারা পারবেন না আমাদের লোকজন আছে আপনাদের সাহায্য করে দেবে, জব কার্ডটার সঙ্গে রাখবেন, সেই ফর্মটা আপনারা জমা দিয়ে দেবেন। এই ফর্মটা আমাদের কলকাতাতে আমাদের পার্টি অফিসে চলে যাবে, তারপর আপনারা 1 মার্চের মধ্যে টাকা পেয়ে যাবেন। এরপর আবার 2রা এবং 3রা মার্চ আবার আপনাদের দেখে নেবেন আপনারা। যার জন্য এই যে 100 দিনের কাজে, এই কাজের টাকা কার দেওয়ার কথা? দেওয়ার কথা কেন্দ্রীয় সরকার দেওয়ার কথা, নরেন্দ্র মোদী সরকার দেওয়ার কথা, কিন্তু ওরা কাজটা টাকাটা দিচ্ছে না। কেন দিচ্ছে? কিন্তু বাঙালিদের দেবো না, বাঙালিদের পেটে লাথি মারবো, যাতে না খেতে পায় তার জন্য ব্যবস্থা করছি। বাঙালিকে দেওয়া হবে না, বাঙালি পেটে লাথি মারো আর গুজরাটের পায়ে তেল দাও, এই হচ্ছে ওদের কাজ। রাজ্য সরকার থেকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ব্যবস্থা করবে, চিন্তা করার দরকার নেই। ওই দিল্লির মুখাপেক্ষী নয়, দিল্লিতে লোকেরা কি বলবে তার জন্য নয়। বাঙালি কখনো অন্য প্রদেশের লোকেদের কাছে মাথা নোয়ায়নি, মাথা নোয়াবে না, হবে না, তাদের কাছে মাথা নোয়াবে না। তাই আজ এই অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে, দীর্ঘ আন্দোলন করা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে আছে সবসময়, তাই জন্য টাকা দেবে। লক্ষ্মীর ভান্ডারে 500 থেকে 1000 টাকা বেড়েছে, কি খুশি তো? কি হ্যাঁ, এ একটু একটু করে বাড়াতে, একসঙ্গে বাড়ে।
হ্যাঁ, তাহলে ওদের 1000 থেকে 1200 হয়েছে তো, শিডিউল কাস্ট তো 1200 হয়েছে।
সম্পাদক আছেন, আমাদের এই অঞ্চলের বিভিন্ন জনপ্রতিনিধিরা আছেন, সৃষ্টিরা আছেন এবং আমাদের এই কেন্দ্রের সভাপতি ভাই টিঙ্কাই আছে আপনাদের সামনে। আমরা 8 দিন ধরে ক্যাম্প করবো, তাড়াহুড়ো করার কিচ্ছু দরকার নেই। আপনারা আস্তে আস্তে আসুন, যারা যারা কাজ করেছেন, যাদের বকেয়া টাকা দিয়ে তারা প্রত্যেকে টাকা পাবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।